যে সকল বন্ধুরা হোয়াটসঅ্যাপসে আমাকে নানান রকম প্রশ্ন করে তার উত্তর জানতে চান, তাদের আমরা কিছু হোয়াটসঅ্যাপসেই প্রশ্নের উত্তর জানিয়ে দিই, কিছু ভিডিওর মাধ্যমে জানাই। তাদের কাছে আমার অনুরোধ, আগামী 2-3 দিন মানে শনিবার, রোববার, সোমবার যদি আপনারা কোনো হোয়াটসঅ্যাপসে প্রশ্ন করেন, তার উত্তর যদি সঙ্গে সঙ্গে না পান তাহলে কিছু মনে করবেন না। আমরা মঙ্গল, বুধবার, বৃহস্পতিবারের মধ্যে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপসেই হোক বা ভিডিওর মাধ্যমেই হোক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার কারণ একটা আমাদের জন্য একটা বিশাল সুখবর আছে। এই প্রথম আমাদের রাজ্যের বাইরে থেকে, মানে পশ্চিমবঙ্গের বাইরে থেকে একটা স্পেশাল টিম আসছে আমাদের স্পেশাল এডুকেশনাল ক্যাম্পের জন্য ত্রিপুরা থেকে। 8 জনের একটা টিম আগামীকাল আমাদের এখানে জয়েন্ট করছে স্পেশাল এডুকেশনাল ক্যাম্প নিতে। আমাদের 916 এইজের স্ট্র্যাটেজি আর হেজিং গুরু স্ট্র্যাটেজি নেওয়ার জন্যে আসছে ত্রিপুরা থেকে এই প্রথম, আমাদের রাজ্যের বাইরে থেকে প্রথম। এমনকি বাংলাদেশ থেকেও কয়েকজন আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন আমাদের 916 এইজের স্ট্র্যাটেজি আর হেজিং গুরু স্ট্র্যাটেজি নেওয়ার জন্যে। আপনাদের আশীর্বাদে এবং সহযোগিতায় আমাদের নাম দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়ছে। আপনাদের সহযোগিতা আশীর্বাদ সবসময় সঙ্গে রাখবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ট্রেডিং করুন, ট্রেডিং শিখুন, ট্রেডিং থেকে প্রতিদিন 500 থেকে 5000 টাকা রোজগার করুন, ডিসিপ্লিন ট্রেডার হয়ে যান আর একটা সঠিক স্ট্র্যাটেজি মেনটেন করুন। তাহলেই ট্রেডিংকে একটা ব্যবসার মতো করে সুন্দরভাবে রোজগার করা সম্ভব। ডিসিপ্লিন মেনটেন করা খুব জরুরি। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।